আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিক্রিয়ার ক্রম নির্ণয়ে সমভগ্নাংশিক পদ্ধতির বর্ণনা দাও। এই বিক্রিয়ার ক্রম নির্ণয়ে সমভগ্নাংশিক পদ্ধতি, এটাকে আমরা অর্ধজীবন পদ্ধতিও বলে আখ্যায়িত করি। এই যে আমাদের সমভগ্নাংশিক পদ্ধতি বা অর্ধজীবন পদ্ধতি, এটা আমাদের জন্য খুবই সহজ কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যাই হোক, অর্ধজীবন পদ্ধতি বা সমভগ্নাংশিক পদ্ধতি বলতে আমরা কি বুঝি? অর্ধজীবন পদ্ধতি হচ্ছে বিক্রিয়ার একটি নির্দিষ্ট ভগ্নাংশ সম্পাদন করার জন্য প্রয়োজনীয় সময় প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়, দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার ব্যস্তানুপাতিক এবং তৃতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার বর্গের ব্যস্তানুপাতিক। একে নিম্নরূপে লেখা যায়। এন ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে এটাকে টি হাফ রূপে প্রকাশ করা যায়। এই টি হাফ বা অর্ধজীবন পদ্ধতিকে আমরা টাউ দ্বারাও অনেক সময় প্রকাশ করে থাকি। তাহলে এখানে কি বলছে, বিক্রিয়ার একটি নির্দিষ্ট ভগ্নাংশ অংশ সম্পাদন করার জন্য প্রয়োজনীয় সময়টা আমরা খুব ক্ষুদ্র অংশ বা এক তৃতীয়াংশ অংশ, এক দ্বিতীয়াংশ অংশ বা এক চতুর্থাংশ অংশ সম্পাদন করার সময় এই অর্ধজীবন পদ্ধতিটা আমরা ব্যবহার করে থাকি। এখন এটা প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়। এই যে অর্ধজীবন পদ্ধতিকে আমরা কিভাবে লিখি বলতো? টি হাফ বা অর্ধজীবন পদ্ধতিকে আমরা সবসময় টি হাফ দ্বারাই আখ্যায়িত করি। টি হাফ ব্যস্তানুপাতিক আমাদের 1 divided a to the power n minus 1। এখন কথা হলো যে এটাকে আমরা এইভাবে কেন লিখলাম? এই যে আমাদের টি হাফ যেটা আছে, টি হাফ দ্বারা আমরা কি বুঝি বলতো? বিক্রিয়ার একটি নির্দিষ্ট অংশ শেষ হতে প্রয়োজনীয় সময় বা অর্ধজীবন। বিক্রিয়ার একটি নির্দিষ্ট অংশ, একটা নির্দিষ্ট পরিমাণে অংশ শেষ হতে বা সম্পাদন করতে প্রয়োজনীয় যে সময়টা ব্যবহার করা হয় সেটাকে আমরা টি হাফ বা এটাকে আমরা অর্ধজীবন বলে থাকি। এখন এ দ্বারা আমরা আগে থেকেই জানি যে এটা প্রারম্ভিক ঘনমাত্রা বা আমরা ঘনমাত্রা বুঝি এ দ্বারা, প্রারম্ভিক ঘনমাত্রা। এটা সকল ক্ষেত্রে আমরা এ দ্বারা ঘনমাত্রাকে প্রকাশ করি। এখন এন দ্বারা আমরা কি বুঝি? এন হচ্ছে বিক্রিয়ার ক্রম, বিক্রিয়ার ক্রম। এখন আমরা এই যে দেখো তো, যদি বিক্রিয়ার ক্রম, এই বিক্রিয়ার ক্রমটাকে এইরকমভাবে কেন লিখলাম বা এটাকে আমরা কেন আখ্যায়িত করলাম? এই যে আমাদের n-1 যে ঘাতের মানটা আছে, এই মানটা যত পরিমাণে আমরা বৃদ্ধি করব অর্ধায়ু বা ঘনত্ব তত ঘনত্ব নির্ভরশীল হবে বা আমাদের তত পরিমাণে ঘনত্ব বৃদ্ধি পাবে।
এটা দ্বারা আমরা কি বুঝাচ্ছি বলতো? যদি বিক্রিয়ার ক্রম n greater than 1 হয়, মানে n এর থেকে যদি বড় হয়, তবে ঘনত্ব যত বাড়বে অর্ধায়ু ততটা কমবে। এটার ঘনত্বটা আমরা যতটা বৃদ্ধি করব অর্ধায়ু তত পরিমাণে কমে যাবে। প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পারি যে অর্ধায়ু কম, কারণ এটা প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের কি হয় বলতো, n equal to 1, n এর মান যখন আমরা 1 লিখব তখন অর্ধায়ু ঘনত্বের উপর নির্ভরশীল করে না বা নির্ভর করে না। কেন করে না দেখো তো, টি হাফ বা আমরা অর্ধায়ুর ক্ষেত্রে এটা একটু রাফ বলতে পারো যে এটা সাইড নোট দিয়ে তোমরা দেখাবা যে টি হাফ যখন আমরা দেখাবো, টি হাফ ধরে নাও যে এটা বাস্তানুপাতিক চিহ্ন দিলাম, বাস্তানুপাতিক 1 ডিভাইডেড আমাদের কি দেওয়া আছে a to the power n minus 1। এখন এই যে এন এর মান যদি আমরা 1 মাইনাস 1 বসাই, এন এর মান 1, তাহলে 1 ডিভাইডেড এ not বা a0 equal to এই অংশটা কি বোঝায় বলতো, ধ্রুবক। অর্থাৎ আমরা বুঝলাম যে প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের অর্ধ জীবনের বা সমভগ্নাংশিক পদ্ধতির যেটা সূত্রটা ছিল সেখানে দেওয়া ছিল যে প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়। এই যে আমাদের ভগ্নাংশ পরিমাণ সময় বা সময়টা প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়। আবার দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার বাস্তানুপাতিক। দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে এন এর মান কত হবে, 2 মাইনাস 1, তাই না? 2 মাইনাস 1 হলে এইটার পাওয়ার কী হবে, 1 ডিভাইডেড এ। তাহলে 1 ডিভাইডেড এ টি হাফ সমান বাস্তানুপাতিক আমাদের 1 ডিভাইডেড এ। এটা দ্বারা কি বুঝালাম যে এটা দ্বারা বোঝায় দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার বাস্তানুপাতিক। একইভাবে যদি আমরা তৃতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে দেখি তাহলে তৃতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে এখানে এ স্কোয়ার হয়ে যাবে। তাহলে তৃতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে এটা প্রাথমিক ঘনমাত্রার বর্গের বাস্তানুপাতিক। এইটাই হচ্ছে আমাদের সমভগ্নাংশিক পদ্ধতির নিয়ম। এখন দেখো তো আমরা এই যে বাস্তানুপাতিক যে চিহ্নটা আছে এটা যদি আমরা উঠিয়ে দেই তাহলে এখানে আমাদের একটা বাস্তানুপাতিক চিহ্নর জন্য কোনো একটা ধ্রুবক চিহ্ন নিয়ে আসতে হবে। তাহলে এই ধ্রুবকটাকে আমরা কে ধরে নিলাম, তাহলে k divided a n minus 1। এটুকু তো তোমাদের কাছে ক্লিয়ার, তাই না? আমরা ফার্স্টে দেখলাম যে একটা সূত্র ছিল একটি নির্দিষ্ট ভগ্নাংশ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় যে সময়টা রয়েছে সেটা প্রথম ক্রমবিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়। আমরা এইটা যখন ক্যালকুলেশন করলাম তখন দেখতে পারলাম যে এটা প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভরশীল নয়। দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার বাস্তানুপাতিক। দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে এন এর মান 2 বসিয়ে দেখলাম যে এটা প্রাথমিক ঘনমাত্রার বাস্তানুপাতিক। আবার তৃতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে এখানে 3 মাইনাস 1 বসিয়ে দেখলাম যে এটা তৃতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে প্রাথমিক ঘনমাত্রার বাস্তানুপাতিক। সুতরাং এটাকে আমরা লিখতে পারি টি হাফ বাস্তানুপাতিক 1 ডিভাইডেড A to the power n minus one. এখন এই যে আমাদের ব্যস্তানুপাতিক, এইখানে আমরা ব্যস্তানুপাতিক চিহ্নটা উঠিয়ে দিয়ে এখানে একটা ধ্রুবক চিহ্ন নিয়ে আসতে পারি। ধ্রুবক হিসাবে আমরা সাধারণভাবে কি ইউজ করি? কে ইউজ করি। তাহলে T half equal to K divided A to the power n minus one. এখন টি হাফ বিক্রিয়ার একটা নির্দিষ্ট সময় শেষ হতে প্রয়োজনীয় সময় অর্থাৎ অর্ধজীবন। এ হচ্ছে প্রারম্ভিক ঘনমাত্রা আর এন দ্বারা আমরা বিক্রিয়ার ক্রমকে বুঝিয়ে থাকি। এখন যদি আমরা দুটি আলাদা আলাদা ঘনমাত্রা নিই, দুটি আলাদা আলাদা কী করলাম, প্রাথমিক ঘনমাত্রা নিলাম। এখন একটাকে আমরা এ দ্বারা লিখতে পারি, আর একটাকে আমরা A1 দ্বারা চিহ্নিত করি, আর একটাকে A2 দ্বারা চিহ্নিত করি। এই যে A1 এবং A2 দুইটা আলাদা ঘনমাত্রা নিয়ে যদি আমরা দুটি পরীক্ষা করি, তাহলে এক্ষেত্রে এদের অর্ধ জীবনকাল যদি আমরা টি হাফ ওয়ান মানে প্রথম যে ঘনমাত্রাটা নিব সেটা A1 যেহেতু নিয়েছি, সেহেতু আমাদের অর্ধ জীবনকে টি হাফ ওয়ান ধরে নিতে হবে এবং A2টাকে আমরা যদি টি হাফ টু ধরে নিই, তাহলে এক নম্বর সমীকরণের আলোকে আমরা কি লিখতে পারি বলো তো? আমরা লিখতে পারি টি হাফ এক নম্বরের জন্য ওয়ান ডিভাইডেড আমাদের T half two equal to, আমরা এটার ক্ষেত্রে যদি আমরা প্রাথমিক যে ঘনমাত্রা এক নম্বর ঘনমাত্রার ক্ষেত্রে লিখতে চাই, তাহলে এক নম্বর ঘনমাত্রার ক্ষেত্রে কি লেখা যায় বলো তো? আমাদের এক নম্বরের ক্ষেত্রে আমরা এক নম্বর সমীকরণের আলোকে তো এটা দেখাইতে চেষ্টা করছি, তাই না? তাহলে এক নম্বর সমীকরণের ক্ষেত্রে এই যে দেখো টি হাফ ব্যস্তানুপাতিক আমাদের one divided A to the power n minus one লেখা আছে। তাহলে এ এর জায়গাতে আমাদের কি হবে, A1 একবার বসবে আর একবার A2 বসবে। এইটাই তো আমাদের কথা, তাই না? কারণ আমরা এক নম্বর সমীকরণের আলোকে এটা দেখানোর চেষ্টা করব। তাহলে টি হাফ ইকুয়াল টু আমাদের কে ডিভাইডেড এ উপরে এন মাইনাস ওয়ান। একইভাবে দুই নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে এটা এক নম্বরের ক্ষেত্রে A1 এবং দুই নম্বরের ক্ষেত্রে তাহলে কি হবে বলতো, কে ডিভাইডেড A2 এটার উপরে এন মাইনাস ওয়ান। অতঃপর এইখানে আমাদের এই পাশে যা ছিল সেইটাই টি হাফ ওয়ান ডিভাইডেড আমাদের T half two equal to, দেখো তো এখানে আমাদের কি করা যায়, K divided A one n minus one, এখানে আমাদের ভাগ অবস্থায় আছে, যদি এটাকে আমরা গুণ অবস্থায় বা এটাকে আমরা পাশে নিয়ে যাই গুণ করি তাহলে এটা অবশ্যই উল্টে যাবে, তাই না? যদি উল্টায় যায় তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, A two n minus one divided K। এই কে এই কে যদি কেটে যায় তাহলে আমাদের থাকবে কি বলতো, A two n minus one divided A one n minus one.
এখন আমাদের উভয় ক্ষেত্রে n minus ওয়ানটা আছে, তাহলে এটাকে আমরা যদি ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে a2 divided a1, আমাদের ব্র্যাকেট দেওয়ার পরে n minus one, এটাকে আমরা কি করব, 2 নম্বর সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন 2 নম্বর যে সমীকরণটা লিখলাম এটা একটু সম্পূর্ণ করি। এই পাশে কি ছিল টি হাফ ওয়ান আর এই পাশে ছিল টি হাফ টু। এখন 2 নম্বর সমীকরণটাকে 2 নম্বর সমীকরণের উভয় পাশে লগারিদম করে পাই, লগারিদম করে পাই। তাহলে উভয় পাশে যদি লগারিদম করতে চাই তাহলে উভয় পাশে আমাদের কি করতে হবে, লগটাকে অ্যাড করে দিতে হবে। তাহলে এই পাশে আমরা কি করব, লগ অ্যাড করে দিব টি হাফ ওয়ান, এটা টি হাফ টু। এই পাশে আমাদের কি করতে হবে, লগটাকে অ্যাড করে দিতে হবে। তাহলে log a2 divided a1 n minus one. তাহলে লগারিদমের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে লগারিদমের ক্ষেত্রে উপরে যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটাকে আমরা সামনে লিখতে পারি। তাহলে n minus one log a2 divided a1, এটা তো লেখা যায়, তাই না? এখন এই যে দেখো তো আমাদের n minus one যেটা আছে সেটাকে যদি আমরা সামনে নিয়ে আসি, আর এই যে আমাদের log t half one divided আমাদের টি হাফ টু যেটা রয়েছে সেটাকে আমরা কি করব, ধরে নাও যে আমরা এই যে n minus one এটাকে এই পাশে রেখে দিলাম, আর উভয় পাশে যেহেতু লগ আছে লগগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো। তাহলে এই পাশে আমাদের কি থাকবে লগ টি হাফ ওয়ান, নিচে থাকবে লগ টি হাফ টু, আর নিচে এইটার নিচে তাহলে কি আসবে log a2 divided a1। এইটাই আমরা একটু এ পাশে দেখানোর চেষ্টা করব। তাহলে এই পাশে আমাদের থাকবে কি কি বলতো, n minus one equal to উপরে থাকবে log t half one divided t half two, আর এইটার নিচে থাকবে আমাদের log a2 divided a1। এখন এখানে এই যে মাইনাসটা আছে মাইনাস ওয়ান, যদি আমরা এনটাকে এই পাশে রেখে দিই, এনটা যেহেতু আমরা ক্রম নির্ণয় করব সেহেতু এনটাকে এই পাশে রেখে দিব। এই পাশে আমাদের মাইনাস ওয়ান আছে, তাহলে এই পাশে গিয়ে আমাদের কি হবে প্লাস ওয়ান, তাহলে ওয়ান প্লাস আমাদের log t half 1 divided T half 2, আর নিচে আমাদের থাকবে log A2 divided A1। এখন এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দ্বারা প্রকাশ করি। এখন এই যে দেখো তো, এই 3 নাম্বার সমীকরণ থেকে আমরা কি বুঝতে পারি? 3 নাম্বার সমীকরণে দুইটি ভিন্ন প্রাথমিক ঘনমাত্রার ক্ষেত্রে আমরা দেখতে পারি যে মোট বিক্রিয়ায় কোনো নির্দিষ্ট ভগ্নাংশ সম্পূর্ণ হওয়ার সময় যদি আমরা সময়টা জানা থাকে তাহলে বিক্রিয়ার ক্রমটাকে আমরা নির্ণয় করতে পারি। এখন টি হাফ আমরা 3 নম্বর সমীকরণ অনুসারে দেখলাম যে সময়ের বিপরীতে যদি আমরা ঘনমাত্রাকে আলিখিত করি বা আমরা অঙ্কিত করি বা এটাকে আমরা লিপিবদ্ধ করি তাহলে টি হাফ 1 এবং টি হাফ 2 নির্ণয় করা যায়। আমরা কি করলাম, 3 নম্বর সমীকরণ অনুসারে যদি আমরা সময়ের বিপরীতে ঘনমাত্রা মানে টি হাফের বিপরীতে যদি এ হাফ বা এ নেই, ঘনমাত্রাকে যেহেতু এ দ্বারা প্রকাশ করি, এ নেই, তাহলে আলিখিত বা লিপিবদ্ধ অবস্থায় আমাদের টি হাফ 1 এবং টি হাফ 2 নির্ণয় করতে পারি। অতঃপর আমরা টি হাফ 1 এবং টি হাফ 2 এর মান যদি আমরা 1 নাম্বার A1 এবং A2 মানে ওই যে আমাদের দুইটা প্রাথমিক ঘনমাত্রার বিক্রিয়া নিলাম, এই প্রাথমিক ঘনমাত্রা বিক্রিয়ার A1 এবং A2 এর মান যদি আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেই তাহলে অতি সহজে আমরা বিক্রিয়ার ক্রম এন এর মান নির্ণয় করা যায়। দেখো আমরা এন এর মান এই যে 3 নম্বর সমীকরণে আমাদের কি ছিল, n equal to 1 plus log T half 1 divided T half 2, আর নিচে ছিল লগ A2 আর A1। যদি আমরা টি হাফের বা সময়ের এবং ঘনমাত্রার মানটা জানতে পারি বা জানা থাকে তাহলে অতি সহজে আমরা এন এর মানটা বা আমাদের বিক্রিয়া ক্রমের মানটা সহজেই নির্ণয় করতে পারি। এটাই হচ্ছে আমাদের বিক্রিয়া ক্রম নির্ণয়ে সমভগ্নাংশিক পদ্ধতি। আসসালামু আলাইকুম।